নমস্কার বন্ধুরা, rannasal সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম ঝুরঝুরে ঝাল সুজির রেসিপি। এটা খুবই হেলদি একটা রেসিপি, আর ছোট থেকে বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ঝাল সুজি বানানোর জন্য আমি এক প্যাকেট সুজি নিয়েছি। আমি এটাকে বাটিতে মেপে নিয়েছি। সুজিটা হাফ বাটির থেকে একটু বেশি রয়েছে, কিন্তু এক বাটির থেকে একটু কম রয়েছে। প্রথমে শুকনো কড়াতে সুজিটা ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেম আমি এখন হাই টু মিডিয়াম করে রেখেছি। সুজিটা বাটি মেপে নিলাম এই কারণেই, যে পরিমাণ সুজি ব্যবহার করলাম ঠিক সেই পরিমাণেই আমি জল ব্যবহার করব। সুজিটা প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াতে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং হাফ চামচ কালো সর্ষে। আমার কাছে ক্যারি পাতা ছিল না বলে ব্যবহার করলাম না, আপনারা ক্যারি পাতা ব্যবহার করতে পারেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমি কড়ার মধ্যে একে একে আলু, পটল, কুদরি দিয়ে দিচ্ছি। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতেই পারেন। আমার কাছে এখন যা যা সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। তবে সবজিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। সবজির মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে সবজি কড়ার তলাতে বসে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সবজিগুলো প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় ধরে ভেজে নিয়েছি। একবার চেক করে নিলাম সবজিগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা। সব কিছু মিক্স করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ড্রাই রোস্ট করে রাখা সুজি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজিটাও সবজির সাথে মিক্স করে আরও এক থেকে দু মিনিট মতো সময় ধরে রান্না করে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি মেপে জল। আমি যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণেই জল কিন্তু ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি সবজির আন্দাজে লবণ দিয়েছিলাম, এখন সুজির পরিমাণে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। দু চামচ চিনি এবং এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। চাউমিন মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাউমিন মশলার পরিবর্তে ম্যাগি মশলাও দিতে পারেন। এইসব গুঁড়ো মশলাগুলো দিলে ঝাল সুজির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। শেষে এক চামচ ঘি দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা কতটা ঝুরঝুরে হয়েছে। এবার এটাকে একদম লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের ঝুরঝুরে ঝাল সুজি একদম তৈরি। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই দারুণ। এবার এই গরম গরম ঝাল সুজি পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই ঝাল সুজির রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।